আসসালামু আলাইকুম, welcome to my channel. সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা YouTube থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপডেট ভিডিও ছাড়া মাত্র যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজে থেকে দেখবেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাথেই থাকবেন এবং ফলো দেবেন। সম্মানিত ভিউয়ার্স, এটা হলো অ্যাঙ্গেলের ঘর। এটার মধ্যে মুরগি পালন করার জন্য করা হয়েছে ভিউয়ার। এটার মধ্যে যে টিন ছিল ওইটা জং ধরে গেছে, সেজন্য ওই টিনের কাজ আজকে আমরা করলাম, আজকে শেষ দিলাম আর কি। তো ভিউয়ার্স, এই অ্যাঙ্গেলের মধ্যে সাদা টিন পিএসপি দিয়েছে দুশো ষাট, তাতে খরচটা কম হয়, সেজন্য দুশো ষাট মিলি পিএসপি টিন দেওয়া হয়েছে। তো এটা হলো বিশ ফুটের টিনের ছাউনি ভিউয়ার্স। এই এইখান থেকে এই পর্যন্ত বিশ ফুট, বাট এইখান থেকে ও পর্যন্ত বিশ ফুট। এই ঘরে যদি আপনি ডিম পাড়ায় তাহলে ছয় হাজার, সাড়ে ছয় হাজার বা সাত হাজার মুরগির সেট এখানে। আর যদি প্লেট পারে তো পাঁচ ছয় হাজার এরকমই পালতে পালতে পারবে। দুটা প্রায় সেম সেম ক্যাটাগরি পালতে পারবে। ধর যারা অ্যাঙ্গেলে ঘর দিতে চান তারা দিতে পারবেন। এবং অ্যাঙ্গেলে ঘর কি জং ধরে মনে হয় তাড়াতাড়ি ঘরটা টিন লাগাইছে, তেমন একটা দিন হয় নাই, তো তারপরে জং ধরে শুরু হয়েছে অ্যাঙ্গেলের কারণে। এটা যদি কাঠের হতো তাহলে তো তাড়াতাড়ি জং ধরতো না। তো ভিউয়ার্স, যারা অ্যাঙ্গেল দিয়ে মুরগি ঘর তৈরি করতে চান, খরচটা একটু বেশি হলেও তেমন একটা খারাপ না, ভালোই আছে। এবং ওই জং ধরে মাঝে মধ্যে টিন চেঞ্জ করলেই হবে। ভিউয়ার্স, আপনাদের চালের উপরে অংশটা দেখাবো, অবশ্যই সে পর্যন্ত সাথেই থাকবেন। তো অ্যাঙ্গেলগুলা ওই জিনিস দিয়ে পেঁচিয়ে দেওয়া হয়েছে যাতে জংটা তাড়াতাড়ি না না ধরে। চালের উপরে অংশটুকু অবশ্যই আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত অবশ্যই ভিউয়ার্স সাথেই থাকবেন। এই ঘরে পাল্টানো হয়েছে, এই ঘরে মুরগি অলরেডি। তো ভিউয়ার্স, এখানে অবশ্যই উপরের অংশটুকু দেখাবো, সে পর্যন্ত সাথেই থাকবে।
তার ডাউন সারাইতে হবে।
ভিউয়ার্স,
অমুদা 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 আমি অমুদা নিলাম, তাহলে ওটাতে বলা তাহলে আবার হলো হলো তাহলে।
এই হলো চালের অবস্থান।
ফাঁকা ডেউ টিনটা ছেলে আমরা প্রোফাইল টিনের চেয়ে খরচ অবশ্যই ভালোই কম হয়। প্রোফাইল টিন দিয়ে চাইলে যে খরচ হইতো তার অর্ধেক খরচ ডেউ টিন দিয়ে চাইলে। তো ভিউয়ার্স, আপনার যা অ্যাঙ্গেল দিয়ে তো টিনের ছাউনি দিতে চান মুরগির ঘর বেলার জন্য, তার অবশ্যই ডেউ টিন দিয়ে চাইলে খরচটা অনেক কম হবে। আর যদি প্রোফাইল টিন দিয়ে চান খরচটা অবশ্যই বেশি হবে। সেটা আপনাদের যে যেরকম রুচি এবং বাজেট সেরকম টিন আপনি লাগাতে পারেন। আমার ভিউয়ার্স অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
মাথা ভাঙে নাই।
আল্লাহ হাফেজ। যে যেখান থেকে দেখছেন সবার জন্য রইল শুভকামনা এবং ভালোবাসা। সকলকে ধন্যবাদ।
ওই।